ইন কুতিলা যাইদুন ফাজাফার ওয়া ইন কুতিলা জাফর ফাব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন এই যুদ্ধে শুরুতে যায়েদ বিন হারিসা সেনাপতির দায়িত্ব পালন করবে দুই নাম্বার যায়েদ বিন হারিসা যদি শহীদ হয়ে যায় তাহলে আমার চাচা দবাই জাফর বিন আবি তালেব সেনাপতির দায়িত্ব পালন করবে তিন নম্বর জাফর বিন আবি তালিব যদি শহীদ হয়ে যায় তাহলে তিন নম্বরে আব্দুল্লাহ বিন রাওয়াহ সিনাতকে দায়িত্ব পালন করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন যাও তোমরা তিনজন তোমাদের বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসো তোমাদের স্ত্রীদের কাছ থেকে বিদায় নিয়ে আসো যায়েদ বিন হারেসা বললেন ইয়া রসুল্লাহ আনতা আবি আপনি তো আমার বাবা আমার মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন্না তো পাশের মুখ থেকে শুনেছেন অতএব আমার তো আর যাওয়ার কোনো দরকার নাই দুই নম্বরে যাব বিন আবি তালেব বাসায় চলে গেলেন বাসায় যাওয়ার পর বিবি কে বললেন আসসালামু আলাইকুম ইয়া জাওজাতি হে আমার বিবি তুমি সালাম গ্রহণ করো রাসূলুল্লাহ আমাকে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন আমি তোমার সঙ্গে অনেক বছর থাকলাম হয়তো বা তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই আল্লাহ আল্লাহর তুমি আমাকে মাফ করে দিবা আমি মনে হয় ঝেঁয়াদের ময়দানে শহীদ হয়ে যাব স্বামী আমার আপনি জাহাদের ময়দানে যাবেন আমি আপনাকে নিষেধ করতে পারবো না কিন্তু আমি আল্লাহ তালার কাছে দোয়া করিয়া আল্লাহ তুমি আমার স্বামীকে যা ফরকে ময়দান থেকে গাজী বানায়া তারপর আমি তুমি আমার নিকট ফিরাইয়া দিও

আমরা তিনজনের একজনও আমরা বাসায় ফিরে আসতে পারবো না যা বলে বিবি আমি চলে যাচ্ছি তুমি আমাকে করে দিবা আর আমার এই ছোট্ট ছোট্ট আমি যেই রাস্তায় জেহাদ করার জন্য যাচ্ছি আমি যেই মাহবুব মেহরবানের জন্য জীবন দেওয়ার জন্য যাচ্ছি সেই মাহবুব মেহরবানের রাস্তার জন্য তুমি আমার বাচ্চাদেরকে পয়দা করবা তৈরি করবা প্রস্তুত করবা এই এই কথা বলার পর জাফর বিন আবি দলের যখন বগুড়ায় জাফর বিবি কাটা কবুতরের মতো ছটফট করতেছে এবং জাফরের ছোট্ট ছোট্ট বাচ্চারা জাফরের পিছে পিছে আব্বা আব্বা বলে দৌড়ায় কিন্তু কেমন মর্মে মুজাহিদ জাফর একবারও পিছনের দিকে টাকায় দেখলেন না কারা বাবা বাবা বইলা কান্দে তারপরে আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে গেল যাওয়ার পর বলল আসসালাম আলাইকুম ইয়া জাওজাতি আব্দুল্লাহ বিন রাওয়াহা নতুন বিবাহ করেছে ওই রাতটা ছিল তার বাসর রাত কিন্তু এখনো বাসর রাত সে উদযাপন করতে পারে নাই বাসায় যাওয়ার পর শুনে স্ত্রী কোরআনে কারীম তেলাওয়াত করে আব্দুল্লাহ বিন রাওয়াহা বলল আসসালামু আলাইকুম ইয়া জাওজাতি হে আমার বিবি আমি তোমার স্ত্রী আব্দুল্লাহ সে একটু সামান্য সময়ের জন্য কোরআনে কারীম পড়া বন্ধ করো আমার

আপনাকেও আমি জীবনে ভালোভাবে দেখি নাই আপনিও আমাকে ভালোভাবে দেখেন নাই দয়া করে একটা বার আপনি ঘরের ভিতরে আসুন না আমি ঘরের ভিতরে যাব না কারণ ঘরের ভিতর গেলে তোমার চেহারা দেখার পর হয়তো বা তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে এই কারণে আমি ঘরের ভিতর যাব না আবদুল্লাবিন রাহার কথা শোনার পর আব্দুল্লার স্ত্রী বলে স্বামী আমার আল্লাহর জাতের কসম আল্লাহর জাতের কসম আপনি যদি ঘরে আসেন আমি আপনার নিকট ভালোবাসা নিবেদন করব না প্রেম নিবেদন করব না যাস একটা বার আপনার চেহারাটা আমি মন করে দেখব কারণ কাল কেমতের ময়দানে কোটি কোটি মানুষের মধ্যে যেন আমি আপনাকে স্বামী হিসাবে পরিচয় করে নিতে পারি আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেন দিদি আমার যদি তোমার মনে আসে এই হয় তাহলে এবং যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে যেই মাহবুব মেহের যে আল্লাহর জন্য আমি আর দেওয়ার যাচ্ছি সেই মাহবুব মেহরবান কাল কেয়ামতের ময়দানে তোমাকে আমাকে স্বামী আর স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে জেহাদের ময়দানে জেহাদ শুরু হয় কেন শুরুতে জাহেদ বিন হারেসা ইসলামের ঝান্ডা নিয়ে জেহাদ করতে থাকলো যেহাত করতে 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 করতে। অনেকগুলো কাপের কেজা হার নামে পাঠয়া দিয়ে তিনি নিজউৎসকি ত হয়ে এলেন। এই বাড়া দু নম্বাররে যা পূর্বি পালন করার জন্য সাব আগায়। ইসলামের পতাতাকে তিনি নিয়ে যখন সামনে নে সামনে আগানোর পর কাপেররা যা পূর্বি নাবি ত সামনে কেরাও হয়ে গেল যা ভূবি নাবি ত অলেতি করে বড়

তোমরা তাড়াতাড়ি এসে আল্লাহ নবীর দিনকে জিন্দা করার জন্য আল্লাহ জিন্দা করার জন্য তোমরা ইসলামের পতাকাকে উঁচু করে রাখো যা পরে নামাজ পড়ার পর আব্দুল নবীর এবং আবু বাইদা বলেন আমরা যখন যা পরে কাছে যাওয়ার পর অনেক কথাটার পর দেখলাম যা পরে আর দেখা যায় না সাহাদেরকে দেখা যায় না ইসলামের ছাঁজা উঁচু করে রাখছে আবু বাইরা বলে আমরা যখন কাছে গেলাম দেখি যা পর দেখা যায় না অনেক খোঁজার পর দেখি যা পরের পাও কাটা দুইটা পাও কাটা যা পরের দুইটা হাত কাটা জাফরের পুরা শরীরটা কাটা আর অন্যদিকে জাফরে শুধু মা করে আছে এবং শুধু জাফরের মা কাটা করে থেকে দুই দাঁত দিয়ে জীবনের শ্বাস নিঃশ্বাস পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রাখছে আল্লাহ নবীর সাহাবি আবু উবাইদা বলে আমি জাফরে সমস্ত শরীর একত্রিত করার পর আমি যাবরের পা থেকে মাথা পর্যন্ত চুমু খেলাম চুমু খাওয়ার পর

জঙ্গনাতের মন্দির আমি যা ভুকে ভেবে সঙ্গে উনি বেড়াতে দেখেছি আল্লাহ বলে আমি সবের মন্দির

আমি তোমার কাছে কিছুই চাই না আমি তোমার কাছে একটা জিনিস চাই সেই হলো আল্লাহ তুমি দয়া করে আমাকে দুনিয়াতে আর একবার পাঠাও আমি দুনিয়াতে যাওয়ার পর তোমার দিনকে জিন্দা করার জন্য তোমার দিন কায়েম করার জন্য প্রতিষ্ঠা করার জন্য আমি দুনিয়াতে গিয়ে কাফেরদের সঙ্গে লড়াই করে যে হাত করে আমি যা করে জীবনটা আমি আর একবার দিয়ে আসি এইটা হলো সাহাবায়ে কেরামের ইতিহাস

আমি নবী মোহাম্মদুর রসুল্লাহ মনে চাই আমি আল্লাহ তালার রাস্তায় যে করে শহীদ হয়ে যাই তারপর আমি আবার জিন্দা হয়ে জীবিত হই আবার আমাকে শহীদ করা হবে আবার আমাকে যেন জিন্দা করা হয় আবার আমি আল্লাহ তালার রাস্তায় যদি শহীদ হইতে পারি আবার যদি আমাকে আমাকে যদি আবার জীবিত করা হয় তারপর আমি আবার যেন আল্লাহ তালার রাস্তায় শহীদ হয়ে যাই কারণ হইল যে শহীদী মরণের যে উত্তম মরণার নাই এবং জান্নাতে যাওয়ার সহজ রাস্তার নাই একমাত্র সহজ রাস্তা জান্নাতে যাওয়া সেইটা হইল শহীদী মরণ এই কারণে রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের সাহবাই কেরাম দিন প্রতিষ্ঠার জন্য তাদের সারা জীবনটা পূর্বান করে দিয়েছে আল্লাহ নবীর বিখ্যাত সাহাবী সাহাবি আমি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরিশাহ সাল সাহাবায়ে কেরাম কে মিয়া ইসলামের দাওয়াত দিতে দিতে যখন তিনি দজলা লা দরিয়ার পারে গিয়ে শেষ করলেন তারপর সাহাবায়ে কেরাম হি বললেন সাহাবায়ে কেরাম তোমরা কি ইসলামের দাওয়াত এইখানেই তোমরা শেষ করতে চাও নাকি তোমরা দজলা লা দরিয়ার ওপারে গিয়ে তোমরা দাওয়াত দিতে চাও তখন সাহাবায়ে কেরাম বললেন না মিয়া আমিরুল মুমিনিন আমরা আল্লাহ সুবহানাহু খান্ত তাআলার চাই না বরং আমরা 10 লাখ দরিয়ার উপরে গেয়া আমরা দাওয়াত দিতে চাই তখন বলে তাহলে তোমরা আমার সঙ্গে সঙ্গে তোমরা দোয়া পড়ো আমার সঙ্গে সঙ্গে ঝাঁপাই করো তোমরা আমার সঙ্গে সঙ্গে দরিয়াতে জাপাই করো আর বলো ঘোষণার পর

দুনিয়া খাওয়ার মধ্যে তোমাদের কারো কিছু হারাই গেছে নাকি সাহাবায়ে কেরাম বলে না আমাদের কারো কোনো জিনিস হারায় যায় নাই একজন সাহাবা বলল আমার একটা পেয়ালা যেই পেয়ালা দিয়ে আমি দুধ পান করতাম সেই পোলাটা হারায় গেছে সাহাবিনাবী ওয়াকাস বলেন না জাহিদদের কোন জিনিস দরিআই দিতে পারে না অবশ্যই তোমার সেই হারাম কেলাটাফিরে আসো সাহাবরাই ভোজনার পর দেখলো হঠাৎ করে একটা তুফান শুরু হইল সেই তুফানের মধ্যে দরিয়া থেকে হারান কেলাটা সাহাবাদের মধ্যে ফিরে আসলো তারপর সাইবিনা আবু যখন সাহাবাদের কে সামনে আগান সামনে যাওয়ার পর বিবাদ হয় যায় কাফেরদেরকে বলে আমরা আমাদের একটা এলাকা দাও আমরা আজকে রাস্তে তোমাদের এলাকায় থাকতে চাই কাফেররা বললো আমরা পরামর্শ ছাড়া কিছুই করতে পারবো না সাদ বলে সমস্যা নাই তোমরা পরামর্শ করে আমাকে জানা কাফেররা পরামর্শের মধ্যে বসে গেল পরামর্শের মধ্যে বলা বলি করলো মুসলমানদের কিন্তু কোনোভাবে ঠেকানো যায় না অবশ্যই এখন একটা চেষ্টা একটা ফাঁক এই মুহূর্তে মুসলমানরা রাত্রে থাকতে চায় আমাদের সামনে যে আফ্রিকার জঙ্গল আছে এই জঙ্গলে থাকতে দিব এই জঙ্গলকে বলবো একটা সুন্দর বাগান তারপর সাহবাই কেরাম যখন থাকবেন সাহবাই কেরাম যখন আফ্রিকার জঙ্গলের মধ্যে ঢুকবে রাত্রেবেলা তাদেরকে পাক খেয়ে ফেলবে সিংহ খেয়ে ফেলবে সাপ কামড় দিবে তারপর যেই পরামর্শ সেই কাজ কাফেররা বলল সাহাত এই যে একটা সুন্দর বাগান দেখা যায় বাস্তবিক পক্ষে সেইটা বাগান না সেইটা হলো আফ্রিকার বাগান আফ্রিকার জঙ্গল তারপর সাদ কিনারিয়ার কাজ বলে বড় সমস্যা নাই আমরা রাত্রিবেলা থাকবো সাদা সাহগান কিনিয়া যখন আফ্রিকার জঙ্গলের মধ্যে ঢুকে গেল ও জঙ্গলের মাস্কার যাওয়ার পরে বাঘ দেখা যায় সিংহ দেখা যায় সাপ দেখা যায়

আমার এই বক্তব্যের পর যদি আমি একটা সাক্ষীও দেখি একটা বাক্যে দেখি সিংহকে দেখি তাহলে আমি যাকে পাবো তাকে আমি হত্যা করে দিব এই এই করে যখন চার বললেন বলার পর আফ্রিকান জঙ্গলি মানুষটা বলা বলি করল জঙ্গলের প্রাণীরা কি আবার মানুষের কথা শুনে নাকি এইটা আবার কেমন পাগল মানুষ কিন্তু ইতিহাসের মধ্যে আছে আল্লাহ নবীন সাহাবাইকে নামের ঘোষণার পর